আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব মসজিদে প্রবেশের ৫টি সুন্নত, যা জানলেই আমাদের জীবন বদলে যাবে। মসজিদ এটি কোনো সাধারণ জায়গা নয়, বরং এটা হচ্ছে মহান রব্বুল আলামিনের ঘর। এখানে প্রবেশ মানেই আল্লাহর কাছে নিজেকে হাজির করা। আর এই পবিত্র ঘরে প্রবেশ করার আগে ইসলাম আমাদের কিছু গুরুত্বপূর্ণ সুন্নতের শিক্ষা দিয়েছে, যা জানলে আপনার আমার প্রতিটি কদম হবে রহমত ও নেকির বাহক। আসুন আমরা জেনে নেই মসজিদে প্রবেশের ৫টি সুন্নত। মসজিদে প্রবেশের ৫টি সুন্নতের মধ্যে এক নাম্বার যে সুন্নত, এটা হচ্ছে বিসমিল্লাহ পড়া। প্রথমত মসজিদে প্রবেশের আগে আপনার মুখে বলুন বিসমিল্লাহ। এর মাধ্যমে আপনার কাজ শুরু হবে বরকতের সঙ্গে, আর শয়তান থাকবে দূরে। সুবহানাল্লাহ। মসজিদে প্রবেশের ৫টি সুন্নতের মধ্যে ২ নাম্বার যে সুন্নত, এটা হচ্ছে দুরূদ শরীফ পড়া। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করা মানে আল্লাহর রহমত আহ্বান করা। ৩ নাম্বার সুন্নত মসজিদে প্রবেশের দোয়া পাঠ করা। মসজিদে প্রবেশের সময় একটি দোয়া আছে, এই দোয়া পাঠ করা সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এর অর্থ হচ্ছে আল্লাহর নামে সালাত ও সালাম হোক আমার রাসূলের উপর। হে আল্লাহ, আমার জন্য তোমার রহমতের দরজা খুলে দাও। ৪ নাম্বার, মসজিদে প্রবেশের সময় ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করা। মসজিদে প্রবেশের সময় ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করা, এটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ একটি সুন্নত। এতে রয়েছে বরকত ও সুন্নতের অনুসরণ। ৫ নাম্বার, সর্বশেষ যে সুন্নত, সর্বশেষ সুন্নত হচ্ছে মসজিদে প্রবেশ করার সময় এতেকাফের নিয়ত করা। যেমন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদে এতেকাফের নিয়ত করেছি। এতে আপনার পুরো অবস্থান থাকবে ইবাদতের সওয়াবের গুণ। সুবহানাল্লাহ। প্রিয় ভাই, এই পাঁচটি সুন্নত পালন করা আমাদের জন্য অতি সহজ, কিন্তু এর বিনিময়ে আমরা পেতে পারি মহান প্রতিদান। আসুন আজ থেকে আমরা মসজিদে প্রবেশের সুন্নতের প্রতি যত্নবান হই। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং ইসলামকে প্রচার করার স্বার্থে সবাই যেন জানতে পারে এই জন্য আজকের এই ভিডিওটি শেয়ার করুন এবং এমন ইসলামিক শিক্ষামূলক কন্টেন্ট পেতে FP HD media চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।